আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম আরেকটি অন্যরকম ভিডিও নিয়ে। আমাদের বাসার ল্যাপটপের নিচে যে কুলিং প্যাডটি থাকে, সেই কুলিং প্যাডে অনেক ময়লা জমে গেছে, যার কারণে কোনো রকম কুলিং আসছে না। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ময়লাটা জমে সম্পূর্ণ ফ্যানগুলো বন্ধ হয়ে গেছে। কুলিং প্যাডে চারটি ফ্যানই একেবারে জাম হয়ে গেছে। তাই এখন সেটা সুন্দর করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন, পরিষ্কার করার পরে জিনিসটা কত সুন্দর হয়ে গেছে। প্রতিটা খাঁচে অনেক ময়লা জমে গেছিল। দেখেন ময়লার পরিমাণটি কতগুলো। এবার লাইন দিয়ে ফ্যানগুলো চালায় দেখছি সুন্দরভাবে কুলিং আসছে। এখন আর ফ্যানে কোনো রকম ময়লা নেই। এবার এটাকে সুন্দর করে সেট করে নিব। আমি এবং আমার ছেলে মিলে কাজটা করছি। এবার উপরের কাভারটি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। ল্যাপটপে কুলিং প্যাডটি ইউজ করলে ল্যাপটপটা গরম হয় না। ল্যাপটপ দীর্ঘক্ষণ চালালে অনেক সময় গরম হয়ে যায়, আর এই ফ্যানের বাতাসে ল্যাপটপটা একটু ঠান্ডা থাকে। এবার পিছন দিকের লকগুলো সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। কিছুদিন পর পর এভাবেই পরিষ্কার করে নিতে হয়, না হলে ফ্যানগুলো সব জাম ধরে যায়, তখন কোনো প্রকার বাতাস আসে না। টেস্টার দিয়ে সুন্দরভাবে লকগুলো লাগিয়ে নিচ্ছি। আপনাদের ল্যাপটপেও যদি এরকম কুলিং প্যাড থাকে তাহলে আপনারা এভাবেই ওয়াশ করে নেবেন ব্রাশের মাধ্যমে। পরিষ্কার করতে অনেক সময় লেগেছে। এবার এটার ফাইনাল লুকটি দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম ময়লা নেই।